মাদ্রাসা থেকে দেড় কিলোমিটার দূরে মাছ ধরতে গিয়ে মানসাই নদীতে তলিয়ে গেল দুই পড়ুয়া। ঘটনাটি মাথাভাঙ্গা এক ব্লকের হাজরাহাট এক পঞ্চায়েতের দইভাঙ্গি বালাসী এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, হজরতুর রহমানিয়া ও খারিজিয়া মাদ্রাসার মৌলানা আব্দুর সামাদ ছয়জন পড়ুয়াকে নিয়ে নদী পার হয়ে মাছ ধরতে যান। সে সময় হঠাৎ তিনজন জলে তলিয়ে যেতে থাকে। একজনকে উদ্ধার করলেও নিখোঁজ রাজ আলম বয়স বারো ও জাহাঙ্গীর আলম বয়স চোদ্দ। রাজের বাড়ি পাঠানটুলি এলাকায় আর জাহাঙ্গীরের বাড়ি কোচবিহার এক ব্লকের সুটকাবাড়ি এলাকায়। খবর ছড়িয়ে পড়তেই নদীর পাড়ে ভিড় জমান স্থানীয়রা। পরে বিপর্যয় মোকাবিলা দপ্তর ও মাথাভাঙ্গা থানার পুলিশ ডুবুরি দল দিয়ে তল্লাশি চালায়। তবে সন্ধ্যা পর্যন্ত তাদের খোঁজ মেলেনি। নিখোঁজ রাজের মামা অভিযোগ করেন, মৌলানার গাফিলতির জন্য এই দুর্ঘটনা। ঘটনার পর থেকে মৌলানা পালাতক। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। উঠেছে প্রশ্ন, কিভাবে মৌলানা সাঁতার না জানা নাবালকদের নিয়ে নদী পার হয়ে মাছ ধরতে গেলেন?
আমরা আমাদের বাড়ি তো পাঠানটুলি, সেই শীতলকুচি থানার পাঠানটুলি গ্রাম। আমরা আমাদের এখানে একটা ভাস্তি জামাই আছে, ভাস্তিটা তো আট দিন আগে গেছে ভাস্তি আমাদের বাড়ি। জামাইটা আজকে গিয়ে খালি বাড়ি ঢুকছে আড়াইটের সময়। আর এখানে ঘটনা নাকি হয়েছে সাড়ে এগারোটার সময়। আড়াইটের সময় খবর গেল জামাইয়ের কাছে যে তোর শালা নদীতে গা ধুইতে গিয়া ডুবে গেছে।
হুম।
ওই জামাইতে তখনই চলে আসলো। আর আমরা কিছুক্ষণ দশ মিনিট মধ্যে এখানে গাড়ি রিজার্ভ করে চলে আসলাম। আসি শুনি মাছ মারা ইয়া, ওরা তো গা ধুয়ে আসে না, ওরা মাছ মারতে নিয়ে আসছিল মাওলানা।
কতদিন যাবত ও এই মাদ্রাসায় পড়ে?
ওই এক দুই বছর হলো, তিন বছর না,
তিন বছর।
কি নাম আহ, যে নিখোঁজ হয়েছে আপনার কি হয়?
রাস রাস
রাজ আলম।
বয়স কত হবে?
বারো বছর হবে।
এখানে কোন ক্লাসে পড়তো?
অত জানি না, রাবির লাইন তো বেশি বড়, মানে বড় ক্লাস না।
আচ্ছা,
মানে কি মানে কি মনে করছেন যে মাদ্রাজ যে- যিনি নিয়ে এসেছিল মৌলানা, তার ভুলেই কি এই ঘটনা ঘটলো?
তার ভুলই তো এই এই কাণ্ড হলো। ওইটুক করে বাচ্চা কি জানবে? আমরা তো নদীতে নামতে পারি না, আমাদের এলাকায় নদী নাই তো।
ঘটনার পর থেকে মৌলানাকে দেখা গেছে?
মৌলানা নাকি ওই জঙ্গল বাড়িতে লুকিয়ে আছে। আমার মৌলানাকে চাই, মৌলানার জন্য আমাদের বাচ্চা এরকম হলো। আমার বিচার চাই এর জন্য।
আচ্ছা, আপনার কি নাম?
নাজিমুল আলম আমার ছোট ভাইয়ের ছেলে।
আপনার কি হয়?
ঠিক মোটামুটি ধরো দুইটার দিকে আমি শুনছি ঘটনাটা। মাথাভাঙায় তখন আমি ছিলাম। বালাসী একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় একজন মৌলানা আছে, তার নেতৃত্বে আর কি বাইরের কয়েকটা ছেলে এখানে পড়াশুনো করায় এবং সেই বাচ্চাগুলো দেখভাল খাওয়া দাওয়ার দায়িত্ব ওনার কাছেই সব কিছু থাকে।
তো উনি নাকি ছয়জন বাচ্চাকে নিয়ে এই মানসাই নদীতে মাছ মারতে আসছে। আসার পরে নদীর থেকেই এদিক থেকে নদীর ওই পাশে যাচ্ছিল, মাঝখানে নদীর দুইটা বাচ্চা হঠাৎ করে তলায় যায়। এ পর্যন্ত বাচ্চা দুটোকে পাওয়া যায়নি।
মানে যে বাকি যে চারজন বাচ্চা ছিল তারা কি সুরক্ষিত?
হ্যাঁ, তারা এখন সুরক্ষিত আছে, তারা মাদ্রাসায় আছে।
মাদ্রাসায় আছে।
মানে মাছ মারার জন্য কি নদীর ওপরে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ মারার জন্য নদীর ওপারে যাচ্ছে।
তো বাচ্চা বাচ্চা মানে যে নিয়ে যাচ্ছিল আর কি, আহ, উনি খেয়াল করেনি বাচ্চা দুটো তলিয়ে গেল?
উনি খেয়াল করে একজন কাকে নাকি তুলছে আর দুইজন কাকে ওটাইতে পারেনি।
তাহলে তিনজন ডুবে গিয়েছিল।
তিনজন ডুবে গিয়েছিল।
আচ্ছা, যে উম, আহ, মৌলানা ছিল ওনার কি নাম?
ওনার নামটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এমনি আমি চিনি, আমার চিনা জানা মধ্যেই, কিন্তু আমাকে চিনি না।
আচ্ছা, আর বলছি ওই যে বাচ্চা দুটাকে বা- বাচ্চা দুটাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই বাচ্চা দুটার বাড়ি কোথায়?
ওনার বাড়িও এখানে না, একজনকার বাড়ি শুকতে বাড়ি, একজনকার বাড়ি হচ্ছে তোমার বড় মরিচা পাঠানটলি।
নাম জানেন? নাম জানেন ওদের?
একজনের নাম বাদশাহ আলম আর একজন জাহাঙ্গীর আলম, রাজ আলম রাজ আলম রাজ আলমের বাড়ি হচ্ছে পাঠানটলি।
রাজ আলমের বাড়ি কোথায়? পাঠানটুলি।
আমার ভাসতে হয়।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মকসেদুল হক, আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.